মাত্রা যেটা মোটামুটি একই থাকবে, তবে আমরা গতকালকে বলেছি যে একটু বৃষ্টির সম্ভাবনা রয়েছে রংপুর ডিভিশনে, তাও সম্ভাবনা অনেকটা কম, হালকা বা গুড়ি গুড়ি, হয়তো আপনার তেঁতুলিয়া দিকে একটু সম্ভাবনা আছে। তো এবং ঘন কুয়াশা থাকার কারণে যে দিনের বেলা কোনো সূর্য আলো পায়নি, এই সূর্য আলো না থাকার কারণে প্রচন্ড শীতের মতো রয়েছে। কিন্তু অনেক দিকে রাতের বেলা তাপমাত্রা ওইভাবে কমেনি। বেসিক্যালি দিনের তাপমাত্রা কমে যাওয়ার কারণে আপনার কোল্ডের ফিলিংস সেটা অনেক বেশি ছিল। আর শুধু উত্তরাঞ্চল না, মোটামুটি সারা দেশে প্রচন্ড ঠান্ডা ছিল ঘন কুয়াশার কারণে, এবং এটা যেহেতু দীর্ঘ সময় ঘন কুয়াশা ছিল, তাই এই দীর্ঘ সময় দিনের বেলা প্রচন্ড ঠান্ডা ছিল।
আ সার্বিক বিষয় নিয়ে আসলে শীত কি চলে গেছে না উত্তরবঙ্গে না কোনো এলাকায় শীতের প্রভাব আরো বাড়তে পারে কিনা?
হুম। হ্যাঁ, এখন যে অবস্থা আছে, এখন বাংলাদেশের কোনো জায়গায় শৈত্যপ্রবাহ নেই। যে আজকে সন্ধ্যার তাপমাত্রা দশ দশমিক পাঁচ রেকর্ড করেছে তিন জায়গায়, এটা হচ্ছে আপনার তেঁতুলিয়া, চুয়াডাঙ্গা, শ্রীমঙ্গল, এটা তিন তিন জায়গায় অবস্থান করেছে। তবে তাপমাত্রা আপাতত ওইভাবে কমবে না, তবে একটু কমার সম্ভাবনা আছে আপনার ফেব্রুয়ারি এক দুই তিন তারিখে হয়তো আপনার একটু তাপমাত্রা কমবে।